চাহিদা যত কম জীবন তত সুন্দর। জীবনটা আসলে খুব সহজ, জটিল করে তুলি আমরা। অতিরিক্ত চাওয়া পাওয়া খেলায় মেতে, আর চাহিদা কম সে কমই খুশি থাকতে শেখে। না পাওয়ার বেদনা তাকে জড়িয়ে বেড়ায় না। চাহিদা যত বাড়ে অভিযোগ তত জমে, আর শান্তি তত দূরে সরে যায়। তাই সুখী হতে চাইলে চাওয়ার পরিমাণ কমাও, আল্লাহ যা দিয়েছেন তাতেই হাসতে শিখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আমিও দোয়া করি সবসময় আমার ফ্রেন্ড ফলোয়ার বা বন্ধুবান্ধব যারা আছেন, তাছাড়া যারা আছে তারা অনেক বেশি ভালো থাকুক, সুস্থ থাকুক সবসময়। তো আজকে আমি পিঠা বানাবো, সেটা হলো পাটিসাপটা পিঠা। তো অনেকদিন ধরে পিঠা খাইতে ইচ্ছা করতেছে। আসলে আমার বাসায় আমার হাজব্যান্ড এমন, সে কিন্তু একদম পিঠা পিঠা কিছুই পছন্দ করে না, মানে ভালো মন্দ কোনো খাবার সে পছন্দ করেনি, এটা আমি বারবারই আপনাদেরকে বলি। তো আসলে একা একা খেতে তো আর ভালো লাগে না, তারপরেও মাঝে মাঝে ভাবি যে না একটু কিছু তৈরি করি। আসলে সবসময় তার একঘেয়েমি করে থাকা যায় না। বাড়িতে গেলে হয়তো দেখা যায় সবাই মিলে পিঠাপুলি তৈরি করি আর সবাই মিলে কিন্তু খাই, তখন অনেক বেশি ভালো লাগে। আর একা একা খেতে কিন্তু আসলে ওরকম বেশি একটা ভালো লাগে না। তো আমি বাড়ির থেকে কিছু চাল আনছিলাম, আতপ চাল, একদম খাঁটি চাল। তো এগুলোকে আমি ভালো করে এখন ধুয়ে নিব। ধুয়ে কিন্তু তারপরে এগুলোকে পানি জড়াইতে দিব। পানি জড়াইতে দিয়ে ধরো একটু শুকনো হয়ে গেলে তারপর এগুলোকে ভাঙিয়ে নিয়ে আসবো। আর এগুলোর সাথে কিন্তু যদি চাল বাড়াতে চাই আমরা, তাহলে কিন্তু দেখা যায় ভাতের চালটা দিয়েও কিন্তু একসাথে মিক্স করে চালটাকে গুঁড়া করে আনা যায়, তাহলে একটু বেশি হয়, দেখা যায় অনেক দিন রেখে দিয়ে তারপরে খাওয়া যায়, আর অনেক কিছু তৈরিও করা যায় মনে চাইলে। তো আমি আজকে তৈরি করব পাটিসাপটা, যেহেতু আমি আজকে গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। আর গুঁড়া দুধ দিয়ে কিন্তু প্রথমে পুরটাকে তৈরি করে নিয়েছি, অবশ্য সেটা ভিডিওতে উঠাইনি। তো এখানে আমি কিছু ফুড কালার দিয়ে দিয়েছিলাম, অরেঞ্জ কালার। তো এই অরেঞ্জ কালার দিয়ে আজকে চেষ্টা করব যে কেমন হয় খেতে, দেখতে যেহেতু খুব ভালো লাগে, খেতে অবশ্য মজার হবে। তো সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে দেখতে কিন্তু বিষয়টা। তো যাই হোক, আমি কিন্তু অনেকগুলো পাটিসাপটা পিঠা বানাইছি, তিনটা কালার, একটা হলো সাদা, একটা অরেঞ্জ কালার, একটা লাল কালার। তো আসলে এই ফুড কালার খুঁজতে গিয়ে সেই যেগুলো চাইছিলাম সেগুলো পাই নাই, তো দুইটাই আমি সাজেস্ট করছি যে দুইটাই নিয়ে যাই আপাতত, তারপরটা তারপরে দেখা যাবে। তো আনার পরে আমি যখন এই যে বানাইতাছি, আসলে এমনি কালারটা যতটা সুন্দর দেখাইতাছে, কিন্তু এভাবে যে ক্যামেরার মধ্যে কালারটা তেমন একটা সুন্দর দেখাচ্ছে না। তারপর যাই হোক অনেকটাই সুন্দর লাগছে। তো আমি কিন্তু এভাবে একটা একটা করে পুর দিয়ে দিয়ে এই পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। আসলে কি বলবো, বাসার সামনে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, আমার বয়েস যদি একদম ক্লিয়ার না আসে আমার একদমই ভালো লাগে না। সেখানে খড়র খাড়র কত শব্দ, সারাদিন শব্দের মধ্যে থাকতে থাকতে কেমন জানি অতিষ্ঠতা লাগতেছে। তো যাই হোক, আমার তো আর কিছু করার নাই, যেহেতু ওনাদের বিল্ডিংয়ের কাজ তো ওনারা করবেই। তো এখন কিন্তু আমি সাদাটা তৈরি করে নিচ্ছি, দেখি সাদাটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা, তোমাদের কাছে কোন কালারটা বেশি ভালো লাগে খেতে। আমার কিন্তু মোটামুটি সবগুলোই খুব ভালো লাগছে।
আর কোন কালারটা তোমাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা। তো আমি এভাবে কিন্তু একটা একটা করে অনেকগুলো পিঠা তৈরি করে নিছি। তো তো এভাবেই সবগুলো পিঠাকে আমি তৈরি করে নিব। আসলে পাটিসাপটার সবচেয়ে বেশি মজার বিষয় হলো পুরটা। পুরটা যদি তুমি সবচেয়ে মজা করে তৈরি করতে পারো তাহলে সেই পাটিসাপটাটা খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সাদাটার অরেঞ্জ কালারটা। তো লালটা যেহেতু একটু বেশি দেখাচ্ছে কালারটা, তো এই আর কি। যাই হোক, সব কিছু মিলিয়ে খুব বেশি ভালো লাগছে। আসলে এত কষ্ট করে ভিডিও না বানিয়ে সেলাই মেশিনে কাঁথায় সেলাই করা কিন্তু ভালো আমি মনে করি। আসলে নিজের পরিশ্রম বলে কখনোই বৃথা যায় না। তো আসলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।